আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছো। তো লাস্ট ক্লাসে আমরা 203 পেজের ঘনবস্তুর আয়তন নির্ণয়ের সূত্র খুঁজির আগ পর্যন্ত করেছিলাম। তো এখানে হচ্ছে আমাদের আগে মূলত একক কাজ ছিল যে রবিনের তোমার কত খরচ হবে, ঠিক আছে। রবিন তার একটি ক্যাবিনেট হচ্ছে তোমার রং করতে চাচ্ছিল, তো সেটার জন্য কবে কতটুকু খরচ হতে পারে, তো সেটা আমরা বের করেছিলাম। আজকে আমরা দেখব ঘনবস্তুর আয়তন নির্ণয়ের সূত্র, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ প্রথমে বলছে যে তোমরা ইতিমধ্যে জেনেছো কোনো বস্তুর আয়তন ত্রিমাত্রিক, অর্থাৎ বস্তুটির দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা বিদ্যমান। আমরা যদি এক একক দৈর্ঘ্য, এক একক প্রস্থ, এক একক উচ্চতা বিশিষ্ট কতগুলো ছোট ছোট বাক্স বানাতে পারি এবং ওই বাক্সগুলো দ্বারা আয়তাকৃতি ঘনবস্তুটি সম্পূর্ণ পূর্ণ করি, তাহলে ঘনবস্তুর আয়তন পেয়ে যাব। অর্থাৎ আগে আমাদের বুঝতে হবে ঘনবস্তু কী, ঘনবস্তুর, তারপর আমরা কি করব, আয়তন বের করার চেষ্টা করব। তো ঘনবস্তু বলতে বোঝায় যার তিনটি প্যারামিটার আছে। তিনটি প্যারামিটার কি? যার মধ্যে দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে এবং উচ্চতা আছে। এর আগে হচ্ছে আমরা সমগ্র তলের বের করেছিলাম আগের ক্লাসে। তো ঘনবস্তু বলতে বুঝতে পারছো তো, যার দৈর্ঘ্য থাকবে, প্রস্থ থাকবে, উচ্চতা থাকবে। এবার বলতেছে যে এরকম একটা ঘনবস্তুকে যদি, মানে এরকম একটা ঘনবস্তু মনে করো, যার এরকম হচ্ছে দৈর্ঘ্য আছে, এই যে দৈর্ঘ্য এতটুকু, প্রস্থ এই অংশটুকু, আর উচ্চতা হচ্ছে এই অংশটুকুকে বলা হচ্ছে উচ্চতা, উপর থেকে নিচ পর্যন্ত। এই তিনটা অংশ যদি এক এক হয়, এক এক হয়, তাহলে এগুলাতে যদি আমরা পূর্ণ করে দিই, মানে এটাতে যদি পূর্ণ করে দিই, ভরে দিই, তাহলে হচ্ছে আমরা কিন্তু ক্ষেত্রফল পেয়ে যাব, মানে এটা এই ঘনবস্তুর ক্ষেত্রফল পেয়ে যাব। তো চলো আগে দেখি, বলতেছে ছোট ছোট বাক্সগুলোর দৈর্ঘ্য, এখানে দৈর্ঘ্যও যা, প্রস্থও যা, উচ্চতাও তা। এটা কি? এটা হচ্ছে ঘনক। ঘনকের হচ্ছে কি হয়, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সব সমান হয়। সুতরাং প্রতিটি বাক্সে ঘনক আকৃতির হবে। একটি ঘনবস্তুর ভেতরে কতগুলো একক ঘনক রয়েছে তা বের করতে পারলেই আয়তন বের করা হয়ে যাবে। এখানে একক ঘনক হচ্ছে সেই ঘনক যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এক একক। এখানে একক ঘনক বলতে কি বোঝানো হচ্ছে? যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এক ঘনক, এক একক। এবার তাহলে একটা উদাহরণ দেওয়া যাক। আমরা প্রায় সবাই রুবিক্স কিউবের সাথে পরিচিত। তোমরা হয়তো ভাবছো উদাহরণ হিসেবে রুবিক্স কিউবকে কেন আবার আনা হলো। এটি আনার কারণ হলো, লক্ষ্য করলে দেখবে রুবিক্স কিউব অনেকগুলো একক ঘনক এক সমন্বয়ে তৈরি। তাছাড়া এটা নিয়ে আমরা অনেকেই খেলা করি। এখানে একটি রুবিক্স কিউব দেখানো হয়েছে যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা 4 একক। চিত্রের ভেতরে অনেকগুলো ঘনক দেখা যাচ্ছে, যেমন এখানে একটা ঘনক দেখা যাচ্ছে, এটাকে হচ্ছে প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, তৃতীয় খণ্ড, চতুর্থ খণ্ডে ভাগ করা হয়েছে।
প্রথম খণ্ডে ছিল 28টা, দ্বিতীয় খণ্ডে ছিল 20টা, তৃতীয় খণ্ডে আছে 12টা, চতুর্থ খণ্ডে আছে কত 4টা, তাই তো? আচ্ছা, এবার বলছে যতটি ঘনক পাওয়া যাবে ভেতরের সকল ছোট ছোট ঘনককে এক এক করে গুণ করতে হবে। মানে যতগুলা ভিতরে আছে এই পুরোটার যদি ক্ষেত্রফল বের করতে চাও তাহলে এখানে যে ভিতরে যে ছোট ছোট পার্ট আছে, এই একটা দুটো তিনটে চারটে, এবার ছোটোগুলো পার্টগুলো সব যদি তুমি যোগ করে ফেলো তাহলে কিন্তু তুমি আয়ত বা এই আয়ত আকৃতির তুমি হচ্ছে ক্ষেত্রফল বের করতে পারবা। তো বলছে উপরের ছবিতে আমাদের নেওয়া ঘনককে চারটি খণ্ডে বিভক্ত করা হয়েছে। চারটি খণ্ডে আমরা পাই প্রথম খণ্ডে যে, দ্বিতীয় খণ্ডে, তৃতীয় খণ্ড, চতুর্থ খণ্ড। এবার সবগুলো যদি আমরা যোগ করি তাহলে 28, 20, 12, 4, অর্থাৎ আমাদের হচ্ছে 64টি। অতএব আমাদের নেওয়া রুবিক্স কিউবের আয়তন 64 ঘন একক। উপরে আলোচনা থেকে আমরা সবাই ঘনবস্তুর আয়তন সম্পর্কে জানতে পারলাম। ধারণাটিকে আরও পাকাপোক্ত করার জন্য চলো কাগজ কেটে এক একক দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বিশিষ্ট বাক্স বানাই। এর জন্যভাবে ধারাবাহিকভাবে নিচের কাজগুলো করতে হবে। আচ্ছা, তো ওইটা তো আমরা করলামই, হ্যাঁ, কতগুলা এখানে চারটি খণ্ড করে আমরা তো দেখলাম যে কতগুলো আছে, সবগুলো যোগও করলাম। কিন্তু পয়েন্ট হচ্ছে যে আসলে এইভাবে করে না করে আমরা সেটা কি কাগজ কেটেও আমরা করতে পারবো, ঠিক আছে? তো প্রথমে আমাদের কি করতে হবে, প্রথমে কাগজ কেটে নিতে হবে। তারপর এবার আগে তৈরি করা ঘনবস্তুটির পৃষ্ঠতলের ছোট একটি ঘরের বাহুর সমান মাপ নিয়ে চিত্রের মতো করতে হবে। আচ্ছা, তোমাদের কেটে নেওয়া কাগজটি দাগ বরাবর ভাঁজ করে আঠা, মানে যে কাটা কাগজগুলো কাটছি সেগুলো এভাবে আঠা দিয়ে করতে হবে, যে প্রতিটা এরকম এরকম একটা করে অংশ কি করতে হবে, সবগুলো আঠা দিয়ে যোগ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে এবার অনেকগুলো ছোট ছোট বাক্স বানাও ঘনবস্তু। আচ্ছা, এটা তোমরা দেখে নিও, এটা মানে না বোঝার কিছু নাই। তো এবার বলছে আমরা সিদ্ধান্ত নিতে পারি একটি আয়তাকৃতি ঘনবস্তুর মাত্রাগুলো দখল করা জায়গার পরিমাণ ঘনবস্তুর আয়তন। আমাদের নেওয়া রুবিক্স কিউবের আয়তন ছিল 64 ঘন একক। ওকে, আবার এই 64 হচ্ছে তিনটি চারের গুণফল 4 4 4 4, অর্থাৎ দৈর্ঘ্য 4, প্রস্থ 4, উচ্চতাও 4। তো ঘনকের ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা হয়, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা প্রত্যেকের ঘনকের ধার বলে বিবেচনা করা হয়। ঘনকের ধার আয় একক হয়। আয়তন যদি বের করতে হয় তাহলে তোমাকে কি করতে হবে, অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা বের করতে হবে। এটা হচ্ছে তোমার ঘনবস্তুর আয়তন বের করা, মানে ঘনবস্তুর আয়তন সেটা বের করার নিয়ম। আচ্ছা, আবার তুমি কাগজ কেটে যে আয়তাকৃতি ঘনবস্তুটি বানালে তার দৈর্ঘ্য 4 একক, প্রস্থ 3 একক, উচ্চতা 2 একক ছিল। আর ওই ঘনবস্তুটির কাঠামোটি পুরোপুরি পূর্ণ করতে মোট 24টি ছোট বাক্স প্রয়োজন হয়েছিল, তাই না? তাহলে একটু চিন্তা করে দেখো তো তোমার বানানো ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতার সাথে 24টি ছোট বাক্সের কোনো সম্পর্ক আছে কিনা। আমরা বলতে পারি আয়তাকৃতি ঘনবস্তুর আয়তন হচ্ছে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে এটা কি আমরা সূত্র পাইলাম যে আয়তাকৃতি ঘনবস্তুর আয়তনের হচ্ছে কি আয়তাকৃতি, অর্থাৎ আয়তের মতো দেখতে কোনো একটি ঘনবস্তুর আয়তনের সূত্র হচ্ছে যখন সবগুলো একই থাকবে, মানে তিনটাই যদি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যদি সবগুলোই 2 থাকবে বা সবগুলো 1 থাকবে, সবগুলো 4 থাকবে, এরকম সবগুলো যদি একই থাকে তাহলে আমাদের সূত্র হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। এবার আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য যদি আই ধরি, প্রস্থ যদি বি ধরি, উচ্চতা যদি এইচ ধরি, তাহলে আমাদের এই একক কাজটা আমাদের ফিল আপ করতে হবে। এখানে দেখতে পাচ্ছ আমাদের বিভিন্ন মাপের দেওয়া আছে 4টি। আমাদের কি করতে হবে, দৈর্ঘ্য লিখতে হবে, প্রস্থ লিখতে হবে, উচ্চতা লিখতে হবে, তারপরে সমগ্র তলের ক্ষেত্রফল, তারপর আয়তন লিখতে হবে। এই তো এবার আমাদের এখানে যে গতকালে যে সূত্র আমরা শিখেছিলাম সেটা আমাদের প্রয়োগ করার সময় এসে গেছে। অর্থাৎ আমাদের এই সমগ্র তলের ক্ষেত্রফলটা এরকম হয় যে মনে করো হচ্ছে ক্ষেত্রফলের সূত্র, হ্যাঁ ক্ষেত্রফল তুমি হচ্ছে একবারই করবা, 2 গুণ করতে হবে, হ্যাঁ 2 গুণ একবার হচ্ছে তুমি এখানে কি আছে আই আছে বি আছে এইচ আছে, একবার আই হচ্ছে বি এর সাথে গুণ করবা, আই গুণ বি, সরাসরি লিখে দিই I B, মানে I R B গুণ করবা, এই I R B গুণ করবা, আবার I R H গুণ করবা, I H, আবার বি এইচ গুণ করবা, প্লাস বি এইচ। এটা হচ্ছে কিসের সূত্র, ক্ষেত্রফলের সূত্র। আচ্ছা এবার আয়তনের সূত্রটা কি, আয়তনের সূত্র কিন্তু আমরা পেয়ে গেছি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তাই না? এবার এই দুটো সূত্রতে আমরা প্রয়োগ করে করে দেখব যে কি পাচ্ছি আমরা এখানে। তো এখানে খেয়াল করো, এখানে হচ্ছে আই কত 12, 2 বসালাম, আই কত 12, আর বি কত, বি হচ্ছে 3, তাহলে 12 গুণ 3 দিলাম, প্লাস I H, I কত 12, এইচ কত 1, তাহলে 12 গুণ 1 প্লাস বি কত, বি হচ্ছে 3, এইচ কত, এইচ হচ্ছে 1, 3 গুণ 1। এখন এই তিনটা যদি যোগ করো 2 3, 3 12 কত 36 প্লাস 12কে 12, 3 অকে 3, তাহলে কত হয় এখানে হচ্ছে 48, এখানে হচ্ছে কত 51, তাই না? তো ভিতরে কত হচ্ছে 51, 51-র সাথে 2 গুণ করলে কত হয়, 51-র সাথে 2 গুণ করলে হয় হচ্ছে তোমার 102।
এগুলো তিনটা, এগুলো গুণ করলে কত হয় 102, ঠিক আছে। এবার আয়তন, আয়তনের সূত্রটা কি? আয়তনের সূত্রটা হচ্ছে দেখো দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে মানে কি করতে হবে, দৈর্ঘ্য গুণ মানে 12 গুণ করতে হবে, 12-র সাথে 3 গুণ করতে হবে, 3-এর সাথে 1 গুণ করতে হবে। এটা হচ্ছে আয়তনের সূত্র। তিনটা গুণ করলে কত হয়, 3 12 36, 36 সাথে 36, তার মানে 36ই হবে। তার মানে এটা কত হবে 36। বুঝতে পারছো তো? এটা হচ্ছে ক্ষেত্রফলের সূত্র, যেটা আমরা লাস্ট ক্লাসে শিখেছি যে আমাদের কি করতে হবে, দৈর্ঘ্যের সাথে একবার উচ্চতার গুণ করতে হবে, অর্থাৎ আয়ের সাথে এইচ, আয়ের সাথে এইচ, আবার দৈর্ঘ্যের সাথে প্রস্থ গুণ করতে হবে, অর্থাৎ আয়ের সাথে বি, আবার হচ্ছে প্রস্থ গুণ উচ্চতা করতে হবে, অর্থাৎ বি ইন্টু এইচ। বুঝতে পারছো? এবার করে তিনটে কি করতে হবে, গুণ করে প্রতিটা একটা আরেকটার সাথে যোগ করে তা এবার সেটা আবার দুইয়ের সাথে গুণ করতে হবে। এই আমরা কিন্তু করলাম, দেখলাম 102 পাচ্ছি। আর প্রস্থ আয়তনের সূত্র তো আমরা দেখলামই কেবলটা, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা বসে দিলাম। এবার পরবর্তী যেগুলো আছে সেগুলো আমরা একই নিয়ম ফলো করব। সেটা হচ্ছে এখানে দেখো এটা কত আছে, 3 6 আছে, এটা কত 3 আছে, এটা 2 আছে। তাহলে আমাদের দৈর্ঘ্য কত হচ্ছে, এখানে দৈর্ঘ্য হচ্ছে 6, আর এটা কত প্রস্থ, প্রস্থ হচ্ছে কত 3, উচ্চতা কত হচ্ছে 2, 2। তাহলে আমরা সূত্র অনুযায়ী ওখানে বসাই দিই, ঠিক আছে, সূত্র অনুযায়ী বসাই দিই। তাহলে এটা হচ্ছে ক্ষেত্রফলের সূত্র, তাহলে ক্ষেত্রফলের সূত্র অনুযায়ী হবে 2 করলাম, তাহলে একবার 6 গুণ 3, আর একবার 6 গুণ 2 হবে, 6 গুণ 2 প্লাস আর একবার 3 গুণ 2 হবে, 3 গুণ 2। এবার এগুলো করলে কত হয়, এই যে 2 ইন্টু 3 6 কত হয় 18, 18 প্লাস 6 দুগুণে 12 প্লাস 3 দুগুণে 6, তাহলে এটা গুণ করলে কত হয় 30, 36, 36 দুগুণে কত হচ্ছে 72, 72 হচ্ছে। তো এখানে উত্তর হবে কত 72। ওকে, এই এবার আমাদের এখানে বলতেছে আয়ত কত। তো আয়ত বের করতে হলে আমাদের সূত্র কি, আয়তন বের করতে সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তো তার মানে তিনটে কী করতে হবে, এই 6, এই 3 আর এই 2, তিনটে গুণ করতে হবে। তো তিনটা যদি আমি গুণ করি তাহলে আমরা কত পাচ্ছি দেখি, যে 6 গুণ 3 গুণ 2, তাহলে হচ্ছে 3 6 18, 18 দুগুণই কত 36, 36। এখন একটা জিনিস খেয়াল করো, এটাও 36 হইল আয়তন, এটাও 36 আয়তন, কিন্তু এই দুটোর ক্ষেত্রফল কিন্তু আলাদা, এটা 102, এটা 72। আচ্ছা, এটা দ্বিতীয় নাম্বার আমরা বুঝলাম। এবার হচ্ছে আমাদের তৃতীয় নাম্বার যেটা আছে আর কি, সেটা হচ্ছে এটা দেখতে পাচ্ছ, এটার দৈর্ঘ্য কত 6, প্রস্থ কত 1, উচ্চতা কত 4। তাহলে 6টা আগে আমরা বসে দিলাম 6, এই যে এটুক হচ্ছে কি প্রস্থ হচ্ছে 1, উচ্চতা কত 4। তো সেম সূত্র অনুযায়ী 6 4-এর সাথে গুণ হবে, 6 1-এর সাথে গুণ হবে, 6 4-এর সাথে গুণ হবে, 1 4-এর সাথে গুণ হবে। তাহলে 2 ইন্টু এই যে 2 ইন্টু কী করলাম, 6 গুণ 1 প্লাস 6 গুণ 4 প্লাস এবার 1 গুণ কত করতে হবে, 1 গুণ 4, 1 গুণ 4। এবার ভিতরেরগুলো যদি করে ফেলি তাহলে দেখো 2 হচ্ছে 6 একে 6, 6 দিলাম প্লাস 4 6 24, 24 প্লাস 4 একে 4, তাহলে কত হচ্ছে 30, 34, 34 দুগুণে কত হয় 68, এগুলো গুণ করলে কত হচ্ছে 68 হচ্ছে 68। এখন আমাদের আয়তনের সূত্র কি, তিনটায় গুণ করতে হবে, 6 গুণ 1, তিনটায় গুণ করতে হবে, 6 1 গুণ 4, তাহলে তিনটা গুণ করলে 4 6 24, এই যে 24, ঠিক আছে। এই এবার 4 নাম্বারটা হচ্ছে, 4 নাম্বার যেটা আছে সেটা হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, মানে তিনটেই 4, তাহলে তিনটে আগে বসাই দিই। তো সেম আমরা যদি এটা করি, আমরা এটা সূত্র আগের দিন দেখেছিলাম যে হচ্ছে তোমার I6 বসাই দিলে, I3 বসাই দিলে হয়ে যায়, 6 I3 বসাই দিতে, 6 I square বসাই দিতে হবে, ঠিক আছে। বর্গের যে একরগুলা ওইভাবে করলে হয়। তো আমরা কি করব, আমরা এই নিয়মে করব। তাহলে হচ্ছে এই নিয়মে যদি আমরা করি তাহলে কি হচ্ছে দেখো, 4 4-এর সাথে গুণ যাবে, আবার এটা মানে সবগুলো 4-এর সাথে গুণ যাবে, অর্থাৎ এরকম হবে যে দেখো 2 ইন্টু 4 গুণ 4 প্লাস 4 গুণ 4 প্লাস 4 গুণ 4, তো কত হচ্ছে 2 ইন্টু 16 প্লাস 16 প্লাস 16। এখন 48, 48 ভিতরেগুলো গুণ যোগ করলে কত হয় 48, 48 দুগুণে কত 96। আচ্ছা এবার হচ্ছে তোমার 4 গুণ 4 গুণ 4 কত হচ্ছে 4 4 16, 16 আর 4 16 কত 64, 96 হচ্ছে আমাদের ক্ষেত্রফল পাচ্ছে 96 আর আয়ত পাচ্ছে কত 64, এই যে 96 আর 64, ঠিক আছে। তো I hope এটা বুঝতে তোমাদের সমস্যা হয়নি, কারণ আমাদের এটা তো সূত্র দেওয়াই আছে, এই সূত্র জাস্ট মানটা বসাই দিলেই হয়ে যাবে। আর এখানে তো মান বলে দিছে 4, এটা 4, এটা 4, এটা হচ্ছে তোমার দৈর্ঘ্য 6, এটা প্রস্থ 1 বলে তো দেওয়া আছে। আচ্ছা বলছে গণিত বইয়ের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা মেপে এর সমগ্র তলে ক্ষেত্রফল আয়তন নির্ণয় করো। তাহলে এটা তুমি করবা তোমার গণিত বইয়ের দৈর্ঘ্য মাপা, প্রস্থ মাপা আর উচ্চতা মাপা, ঠিক আছে। এটা ক্ষেত্রভেদে আলাদা হতে পারে।
দেখা যাচ্ছে তোমার বন্ধুর কাছে একটু কম হইতে পারে, ওইটা ব্যাপার না। তো কি করবা, তোমার যে গণিত বই আছে তার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা মেপে ওই সূত্র অনুযায়ী ক্ষেত্রফল বসায় দিবা আর আয়তন মেপে ফেলবা। দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটে যখন গুণ করে দেবা একটা একটার সাথে, তখন পেয়ে যাবা আয়ত। আর যখন হচ্ছে তোমার ওই সূত্র প্রয়োগ করবা, একবার দৈর্ঘ্যর সাথে উচ্চতা, একবার দৈর্ঘ্যর সাথে প্রস্থ, আর একবার প্রস্থ গুণ উচ্চতা, তিনটার সাথে তিন সবগুলো যোগ করে দুই দিয়ে গুণ করলে পেয়ে যাবে ক্ষেত্রফল। বলছে তিনটি ধাতব ঘনকের ধার যথাক্রমে 3, 4, 5। ঘনক তিনটিকে গলিয়ে একটি নতুন ঘনক বানানো হলো। নতুন ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল ও আয়তন নির্ণয় করো। তার মানে আমাদের এখানে তিনটা দেওয়া আছে। আমাদের এখানে কি করতে হবে, আমাদের হচ্ছে এই করতে হবে সেম, আমরা সূত্র প্রয়োগ করব। কেমন? সূত্র প্রয়োগ করলে আমরা এটা পেয়ে যাব। তো এটা হচ্ছে দেখো আমাদের নতুন ঘনকের ধার হবে কি এ কিউব, এ কিউব মানে ঘন একক, 6 6 স্কোয়ার। আচ্ছা যাই হোক, এটা তোমরা একটু ট্রাই করে দেখো বাসায়, হ্যাঁ 3 নাম্বারটা ট্রাই করে দেখবা, না পারলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, কারণ আমি দেখতে চাই যে তোমরা কতটা শিখলা আর কি। হ্যাঁ, কারণ 1 2 তো আমি দেখাই দিলাম, 3 নাম্বারটাও সেমই ওইভাবেই। এবার আমাদের বলতেছে যে বেলুনের হচ্ছে বের করতে হবে। বেলুন নামটি পড়েই ছবিতে থাকা নিচের উপকরণ দুটির কথা প্রথমে মনে পড়ছে, তাই না? তো খুঁজলে আমাদের প্রত্যেকের ঘরে এদের পাওয়া যায়, আমাদের বেলুনটা প্রতিদিন সবার ঘরে পাওয়া যায়। বিশেষ করে সকালের নাস্তায় আমরা অনেকে রুটি পরোটা খেয়ে থাকি, আর তা বানাতে নিচের জিনিস দুটি ব্যবহার করা হয়। বলতে পারবে জিনিস দুটির কোনটিকে কি বলা হয়? পাশের হাতওয়ালা উপকরণটির নাম বেলুন, নিচের বৃত্তাকৃতি বস্তুটির নাম রুটি বানানোর পিঁড়ি, অর্থাৎ এটাকে কি বলা হচ্ছে পিঁড়ি, আর এটাকে কি বলা হচ্ছে বেলুন। এই যে এটাকে বলা হচ্ছে বেলুন, আর এটা পিঁড়ি বলা হচ্ছে। এবার কাজ করতে হবে রুটি বানানোর জন্য তোমার বাসায় যে পিঁড়িটি আছে তার ব্যাসার্ধ, ব্যাস, পরিধি, উপরের তলে ক্ষেত্রফল বের করতে হবে। তার মানে এগুলার ক্ষেত্রফল বের করতে হবে তোমার জন্য। তোমার মনে হইতে পারে যে আসলে এগুলার ক্ষেত্রফল বের করে আমার লাভটা কি, আসলে শেখার জন্য মূলত। এগুলা কি তুমি রুটি বানাইতে গেলে কি এগুলা কি ক্ষেত্রফল বের করে রুটি বানাইতে যাবা যে এইটার ক্ষেত্রফল বেশি তার মানে এটা রুটি বানানো ভালো হবে, এটা ক্ষেত্রফল কম মানে এটা রুটি বানানো ভালো হবে না, এটা তো করবা না। তো এসে আসলে জানার জন্য, তাছাড়া কিছু না।
এবার বলছে কমপক্ষে তিনটি রুটির ক্ষেত্রফল নির্ণয় করো। আমাদের কমপক্ষে তিনটি রুটির ক্ষেত্রফল নির্ণয় করতে হবে এবং রুটি ও পীড়ার মধ্যকার ক্ষেত্রফল সম্পর্কে আমাদের মতামত দিতে হবে। তো এখানে উপকরণ আছে পিঁড়ি, রুটি 1 2 3 4 5, ব্যাসার্ধ বের করতে হবে, ব্যাস বের করতে হবে, পরিধি, ক্ষেত্রফল। ব্যাসার্ধ, ব্যাস, পরিধি, ক্ষেত্রফল এগুলো কিসেতে আছে বলো? এগুলো আমরা কিন্তু বৃত্তের অধ্যায় পড়েছি যে ব্যাসার্ধ মানে কি? ব্যাসার্ধ মানে আর, ব্যাস মানে কি? ব্যাস মানে 2r, বা হচ্ছে 2rকে আবার প্রকাশ করা কি হিসাব করে? ডি হিসাব করে, মানে তার ডাবল। ব্যাসার্ধ যা হবে ব্যাস হবে তার ডাবল। পরিধি কি? পরিধি হচ্ছে 2 পাই আর, আর ক্ষেত্রফল কি পাই আর স্কোয়ার। এই তো আগে আমরা সূত্রগুলো উপরে লিখে ফেলি, হ্যাঁ, তাহলে বুঝতে সুবিধা হবে। আর দ্বারা কি বোঝানো হয়? ব্যাসার্ধ। ব্যাস মানে কি 2r, মানে এই এটা যা হবে ব্যাসার্ধ যাবে তার সাথে 2 গুণ করলে ব্যাস পাবা, অথবা আমরা এটাকে ডি বলেও প্রকাশ করি। পরিধি হচ্ছে 2 পাই আর, মানে এই যে 2r, পায়ের মান তো জানো, পায়ের মান হচ্ছে 3.1415। তো এই যে 2r, 2r এখানে যে মানটা পাইলা, যে বাসের যে মানটা পাইলা আর কি, ব্যাসের, এখানে বানানটা ভুল করছে এরা, এটা ব্যাস হবে, হ্যাঁ এটা ব্যাস হবে। তো ব্যাসের যে মানটা পাইলা ওই মানটার সাথে তুমি যদি পায়ের মানটা গুণ করো তাহলে পাবা কি পরিধি। আবার তুমি যদি পরিধির সাথে এই যে পায়ের পাই আর স্কোয়ার, মানে তুমি যদি আবার এই আর এর সাথে স্কোয়ার করে তার সাথে আবার পায়ের মান গুণ করো তাহলে পাবা এটা, অর্থাৎ এটা হবে কি পাই আর স্কোয়ার। একবার পায়ের মানের সাথে এই যে আর স্কোয়ার করলে ক্ষেত্রফল পাবা, আর একবার পায়ের মানের সাথে এটা করতে হবে, মানে পরিধি বের করতে হলে ব্যাসের সাথে তোমাকে পায়ের মান গুণ করতে হবে, ক্ষেত্রফল বের করতে হলে ব্যাসার্ধকে স্কোয়ার করে তারপরে পায়ের মানটা বের করতে হবে। আচ্ছা এটা আমরা একটু দেখি, হ্যাঁ, যেমন পিঁড়ির যদি আমরা ধরি, পিঁড়ি হচ্ছে 15 সেন্টিমিটার, রাইট? এটা যদি ব্যাস করতে যাও মানে 2r, 15-র সাথে 2 গুণ করলে কত হয় 30। পরিধি যদি করতে চাও 2 পাই আর, 2r আমরা জানি 30, এর সাথে যদি তুমি 3 পয়েন্ট সামথিং গুণ করো তাহলে কত হতে পারে? তাহলে 30-এর সাথে যদি 3.1415 গুণ করো, এই যে পায়ের মান, আচ্ছা আমি একটু ভেঙে দেখাই, হ্যাঁ, এই যে 2 পাই আর, এখানে হচ্ছে 2r এর মান কত? 2r এর মান হচ্ছে 30, 30। আর এই যে পাই, পাই দেখতে পাচ্ছ, পায়ের সার্বজনীন মান হচ্ছে 3.1415, এই মানটা সব জায়গায় হবে পায়ের মান। এবার 30-এর সাথে যদি এটা গুণ করো তাহলে পাচ্ছ কত? 94.24। আচ্ছা এবার এখানে আবার বলতেছি কি পাই আর স্কোয়ার, তাহলে আমরা এবার আর একটু সূত্রটা চেঞ্জ করে ফেললাম, সেটা হচ্ছে পাই আর স্কোয়ার, তাহলে আমাদের ভিতরের এটাও চেঞ্জ হয়ে যাবে।
পায়ের মান কত ছিল? 3.1415 গুণ আর স্কোয়ার কত, আর মান কত, আর হচ্ছে 15, তাহলে 15, আর এখানে আর এর উপর স্কোয়ার আছে, তার মানে 15-র উপরে স্কোয়ার। এবার 15-র উপর স্কোয়ার করে সেটার সাথে যদি 3 দিয়ে গুণ করো তাহলে আমাদের হয় 706.85। এবার ক্ষেত্রফল কত হবে? 706.85 সেন্টিমিটার। আচ্ছা, পরের রুটি একের ক্ষেত্রে দেখো এটা হচ্ছে 8, তার মানে এটা কত হচ্ছে? এটা হচ্ছে 16। এখানে যে সেম সূত্র প্রয়োগ করে 2 পাই আর এর সূত্র প্রয়োগ করে এখানে পাবা হচ্ছে 50.26, আর এটা এখানে পাবো হচ্ছে 201.06। এখানে হবে 7.5, এখানে হচ্ছে পাচ্ছ 15, এটা করলে হবে 47.12, আর এখানে করলে পাচ্ছ 176.71। আচ্ছা, রুটি তিনে, রুটি 3 4 5, রুটি তিনে হচ্ছে 7, এখানে হচ্ছে 14, 43.98, আর এখানে হচ্ছে 153.93। এই আচ্ছা, এখানে হচ্ছে 8.5 হচ্ছে, 8.5 মানে কি 8 দুগুণে 16, 17 হচ্ছে এখানে, আর এখানে হচ্ছে 53.40, আর এখানে পাচ্ছ 20 26, 226.98, মানে 27 দেওয়া যেত, বাট দেওয়া যাবে না। আচ্ছা, এখানে যদি আমরা 9 ধরে নিই তাহলে ব্যাসের মান কত হবে? ব্যাসের মান হবে 18, আর এখানে কত হবে 556.55, আর এখানে হবে কি 254.47। ঠিক আছে। আচ্ছা, এবার আমাদের মতামত দিতে হবে যে পিঁড়ির ক্ষেত্রফল অপেক্ষা কি রুটির ক্ষেত্রফল ছোট হবে। দেখো পিঁড়ির ক্ষেত্রফল কত ছিল? পিঁড়ির যে ক্ষেত্রফল হচ্ছে ছিল 706, আর এখানে যে রুটি, যে 5টা রুটি আছে, একটা রুটিও কি পিঁড়ির ক্ষেত্রফল থেকে বেশি হয়েছে? হয় নাই। তার মানে আমাদের মতামত কি যে পিঁড়ির ক্ষেত্রফল অপেক্ষা রুটির ছোট।
অর্থাৎ আমাদের যে এই পিঁড়ির যে ক্ষেত্রফল ছিল 706.85, এটার সাথে আর কোনোটা কি যায় না, এটার উপরে হয় না, রুটির ক্ষেত্রফলগুলো সব এটার কম। তার কারণে বোঝা যাচ্ছে যে পিঁড়ির আমাদের মতামত হচ্ছে যে পিঁড়ির যে ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলটা রুটি অপেক্ষা রুটির ছোট, মানে ক্ষেত্রফল অপেক্ষা রুটি ছোট, রুটির ক্ষেত্রফল ছোট, রুটির ক্ষেত্রফল ছোট হবে, হ্যাঁ এখানে ক্ষেত্রফল ছোট হবে। যাই হোক, এটা ব্যাপার না। এবার এখানে বলছে আমরা আমাদের দৈনন্দিন ব্যবহারিক জীবনে প্রত্যেকে বেলুন আকৃতির নানা ধরনের জিনিসপত্র দেখি বা ব্যবহার করে থাকি। তোমার স্কুলের বিজ্ঞানাগারে তুমি যখন ব্যবহারিক ক্লাস করো তখন টেস্ট টিউব, বিকার, এমনকি শ্রেণীকক্ষের টিউব লাইট দেখিয়ে থাকবে। ভেবে দেখো তো এই জিনিসগুলো আকৃতি একই রকম কিনা। তো আসলে এগুলো কি হয় যে এই যে আমাদের যে বাস্তব জীবনে যেগুলো থাকে, যেমন সিলিন্ডার, তারপর জার, ঠিক আছে, এগুলো আসলে বিস্কুট প্যাকেট, এগুলো আসলে একটা আরেকটা থেকে দেখতে ভিন্ন হয়। তো আমাদের এখানে 207-এর দলগত কাজ দিছে, এটা আসলে তোমাদের ক্লাসের কাজ, এটা তেমন কিছু না। এখানে কাগজ কেটে বেলুন বা সিলিন্ডার বানাই। আচ্ছা, এটা একটা প্রক্রিয়া, হ্যাঁ, কাগজ কেটে বেলুন বানানোর যে প্রক্রিয়াটা, যেমন A4 size কেটে নেওয়া, তারপর হচ্ছে তা দুই প্রান্ত ঘুরিতে কাগজটির দৈর্ঘ্য প্রস্থ বরাবর দুটি সমবৃত্ত ভূমিক সিলিন্ডার বানানো, এগুলো তেমন কিছু না, এগুলো পড়ে দেখবা, এগুলো তোমাদের ক্লাসে বুঝিয়ে দেওয়া হবে, এগুলো তেমন ইম্পর্টেন্ট না। আমাদের লাস্ট ক্লাস কেসেস, পরবর্তী টপিক হচ্ছে সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র খুঁজি। তার মানে আমাদের এই এখানে আর একটা সূত্র আছে, সেটা হচ্ছে সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল নির্ণয়, যেটা হচ্ছে আমাদের লাস্ট ক্লাস, হ্যাঁ, যেটা আমাদের এই চ্যাপ্টারের লাস্ট ক্লাস হবে ইনশাআল্লাহ। আমরা হচ্ছে আগামী ক্লাস, যেটা এই চ্যাপ্টারের জন্য লাস্ট ক্লাস, ওই ক্লাসে আমরা বাকি যে অংশটুকু আছে সিলিন্ডারের বক্রতলের সূত্র প্লাস অনুশীলন ইনশাআল্লাহ করে ফেলবো। আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।